পাহাড়জুড়ে ছড়িয়ে পড়েছে সোনালি রঙের ফসল। দূর পাহাড়ের ঢালে ঢালে এখন ফসল ঘরে তোলার উৎসব চলছে। পাহাড়ের আদি কৃষি পদ্ধতি জুম চাষের ধান কাটা শুরু হয়েছে বান্দরবানে। রোদ ঝলমলে দিনে মাথা উঁচু করে থাকা এই ধান পাহাড়িদের একটানা পরিশ্রমের ফসল এবং আশা ও ভরসার প্রতিচ্ছবি।
ধান মোটামুটি সুন্দর, গত বছরের চেয়ে এবার একটু ফলন সুন্দর এবং ভালো। তার পাশাপাশি হলুদ, শিলক হলুদ, তারপরে আপনার মরিচ, আদা ইত্যাদি ইত্যাদি আর কি।
পাহাড়ের প্রাচীন কৃষি পদ্ধতি জুম চাষ। আদিকাল থেকেই প্রকৃতি নির্ভর এই কৃষিকর্মের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে আছে পার্বত্য অঞ্চলের আদিবাসী জনগোষ্ঠী। প্রতি বছর এক চক্রে চলে জুম চাষের প্রস্তুতি ও সংগ্রাম। জানুয়ারি ফেব্রুয়ারিতে জমি বাছাই, মার্চে জঙ্গল পোড়ানো, এপ্রিলের দিকে বীজ বপন, আর তারপর দীর্ঘ অপেক্ষা শেষে সেপ্টেম্বর অক্টোবরে নামে ধান কাটার ব্যস্ততা।
ধান আমি লাগাইছি তিনারি তিনারি 200 মাটি পাওয়া যায় আশা আছে।
শুধু ধানই নয়, জুম খেতে ফলানো হয় কুমড়া, ভুট্টা, মরিচ, টক পাতা সহ নানা সাথী ফসল। ফসল কাটার এই সময়টা তাই শুধুই ক্ষেতের কাজ নয়, পাহাড়ি জীবনে আসে উৎসবের আবহ। সন্ধ্যা নামার আগেই প্রতিটি ঘরে ভর করে আনন্দ। নতুন ফসলের গন্ধে মুখর হয়ে ওঠে গ্রামের প্রতিটি আঙিনা।
আমি লাগাইছি মাত্র তিনারি লাগাইছি। এখন আমাদের মনে হয় মানে 200 মতো পড়বে। তবু আবার গুচ্ছা ভালো, কোনো ভালো হয়েছে, ধান ভালো হয়েছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, ২০২১ সালে জুম চাষ হয়েছিল ৮,৩৭৮ হেক্টরে। উৎপাদন ছিল ১৩,৪৬৭ মেট্রিক টন। ২০২৪-২৫ অর্থবছরে আবাদ হয় ৮,২৬৭ হেক্টরে। উৎপাদন কিছুটা কমে দাঁড়ায় ১২,৪৯৯ মেট্রিক টনে। চলতি বছরে জুম আবাদ হয়েছে প্রায় ৭,৩০০ হেক্টরে। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১০,৩৬৬ মেট্রিক টন।
ধান দুই হাড়ির জায়গা, দুই হাড়ি লাগাইছি। গত বছর চাইতে এবছর একটু ভালো।
কৃষি বিভাগের কর্মকর্তা জানান, জুম চাষের জন্য এবার আবহাওয়া অনুকূলে ছিল। সময়মতো বৃষ্টি আর যথেষ্ট রোদ মেলার কারণে উৎপাদন ভালো হয়েছে। জুম ফসল আশানুরূপ হবে বলে আশা করা হচ্ছে।
এবার আমরা লক্ষ্য করছি যে জুমের যে ধানের ফলনটা একটু বেশি পাবো বলে আমরা আশা করছি, কারণ যথাসময়ে এপ্রিলের শেষ দিকে বা এপ্রিলের মাঝামাঝি যখন জুম আবাদ করার সময়, বীজ বপনের সময়, তখন কিন্তু বৃষ্টিপাতটা হয়েছে। এর আগের বার এটা বিলম্বিত ছিল, বৃষ্টিপাত হয়েছে এবং আপনারা খেয়াল করবেন যে এখনও নিয়মিত ব্যবধানে বৃষ্টি হচ্ছে বান্দরবনে। তো সুতরাং আমরা বান্দরবনের প্রেক্ষিতে বলতে পারি যে এবার জুমের ফলন আমরা ভালো আশা করছি।
পাহাড়িদের প্রজন্ম থেকে প্রজন্ম টিকে থাকার সংগ্রামের ধারক জুম চাষ। তাই জুম কেবল কৃষিকাজ নয়, এটি তাদের জীবন এবং সংস্কৃতির অংশ।
ফসলের জন্য পরিশ্রম, অপেক্ষা আর শেষে এই আনন্দ, সব মিলিয়ে পাহাড় জুড়ে এখন এক সোনালি সময়। বান্দরবান থেকে কিকিউ মারমার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।